কলেজে না গিয়ে কোথায় গেলাম দেখতে থাকো ভ্লগে। আজকে আমার কলেজের লাস্ট ডে ছিল প্রজেক্ট সাবমিশনের জন্য, তাই আমি চলে গেছিলাম কলেজে। যেহেতু আমি বাসে করে কলেজ যাই, তাই আমি আজকে কলেজের সামনে ডাইরেক্ট নামিনি, নেমেছিলাম বাগডোগরায়। বাগডোগরা থেকে হেঁটে হেঁটে কলেজ যাচ্ছিলাম। কলেজে পৌঁছে আমার সব ক্লাস কমপ্লিট করে এদিকে সব ফ্রেন্ডসরা মিলে গল্প করছিলাম। আর প্রচণ্ড রোদ উঠেছিল, আর কি বলবো, গরমে কোথাও যাওয়া মানে খুব কষ্টের ব্যাপার। তাই ফুচকা খেয়ে নিচ্ছিলাম একটু শরীরটাকে ঠান্ডা করার জন্য। তারপর চলে গেছিলাম এই বার্ড শপে। আমাদের কথা আগেই বলেছিলাম যে আমি কলেজে করার পর তারপর আমি এক জায়গায় গিয়েছিলাম। এই জায়গাটা হলো পেট শপ। পেট শপে গিয়েছিলাম, যেহেতু আমার কেনার ছিল এই পেট শপে। বলো তো আমি কি কিনলাম, গেস করো। তোমরা তো সবাই জানো আমি খুব পেট লাভার, তাই আমি নিয়ে নিচ্ছিলাম এই ছোট্ট ছোট্ট গাপ্পি মাছগুলো। এটা আমার বাড়ির মিনি পন্ডে ছাড়বো বলে। কি সুন্দর লাগছে এই গাপ্পি মাছগুলো। ভিডিওটা না অনেক দিনকার আগের, ভিডিওটা অনেক দিনকার আগের, কিন্তু এডিটের ভয়ে পোস্ট করা হয়নি। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।